এটা গর্জিয়াস, এটা হচ্ছে টাকা চব্বিশ হাজার।
অসাধারণ, এটা লুকটাই অন্য। চব্বিশ হাজার টাকা সোফা সেট,
আমি চ্যালেঞ্জে বলতে পারি এই দামে কেউ বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন। আমি মেমোতে dolphin corner sofa,
লিখিত dolphin corner sofa, খুবই রাজকীয় কিন্তু একটি সোফা সেট, এটা কিন্তু অন্যরকম।
এটা খুবই হাতলটা কিন্তু যথেষ্ট মজবুত ভাইয়া, যথেষ্ট মজবুত, পাকা কাঠের উপরে করা, সাত ইঞ্চ কাঠের, হ্যাঁ দামি কাপড় দিয়ে করা।
দেখেন ঘাড়িটা কিন্তু অনেক সুন্দর লাগছে, সাত ইঞ্চি পাকা কাঠ থেকে নেওয়া। আর একটু যদি লাভটা আমি কাছ থেকে দেখাই তাহলে কিন্তু আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। দেখবে বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার।
ভাই আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে ভাইয়া এই যে এখানে শুরু করব ফার্স্টে আমি একটা ডলফিন কর্নার সোফা থেকে ইনশাআল্লাহ শুরু করব। আগে আমার শোরুমের ইটা গোডাউনের ভিউটা একটু দেখাই নেন আমার ভিউয়ারদের।
আচ্ছা, হিউজ পরিমাণ সোফা সেটের কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাআল্লাহ, প্রত্যেকটা আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, তার আগে প্রথমে যেটা দিয়ে শুরু করবেন ওটাতে আমরা যাই নাকি?
আচ্ছা এইটা এটা হচ্ছে আমার একটা dolphin corner sofa।
Dolphin corner sofa.
এটাকে নাম দিছি ডলফিন, আবার মনে করেন না যে জীবজন্তু ঘরের মধ্যে তোলা যাইব না, এরকমটা না, কিন্তু এটা কিন্তু হাতলটা ডলফিনের মতো একটা ভাব আছে হাতলের ভিতরে, রুই মোটা সেলাই করে রুইতনের সেলাই করে দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, অনেক সুন্দর।
এখানে একটা ডিস্ক মডেল দিয়ে দিয়েছি, হ্যাঁ চাকা মডেল।
আচ্ছা,
এটা সম্পূর্ণ কিন্তু একটা সলিড কাঠের হাতা ভাইয়া, কাঠের একটা হাতা, এখানে খোদাই করে নকশাটা দিয়েছি।
সলিড কাঠের। আচ্ছা
এটা কিন্তু চার ইঞ্চি সলিডের মধ্যে, টোটাল হাতাটা হচ্ছে ছয় ইঞ্চি।
আচ্ছা
প্রত্যেকটা গাড়িতে একটা করে সিটে একটা করে নকশা দিয়ে দিয়েছি, দেখেন কত সুন্দর নিখুঁতভাবে করা, প্রত্যেকটা ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ অন্যান্য জায়গা থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন।
আচ্ছা,
এই যে কর্নারটা দেখান, কর্নারের ভিতরে খুবই চমৎকার ফাইবারগুলো ভাইসা রয়েছে ভাই, এই যে ফাইবারগুলো ভাইসা রয়েছে, যথেষ্ট সারিকা।
অসাধারণ। বেশ দেখতে পাচ্ছেন ফাইবারটাও দেখেন খুবই চমৎকার লাগতেছিল সোফা সেটটি।
আমি আরেকটা বিষয় বলে দেই, আমার প্রত্যেকটা যে ফার্নিচার আমি বানাইছি এখানে কোনো চিকন কোনো গাছ ব্যবহার করি নাই। ওই যে যেটা আমাদের ভাষায় বলে বল্লির কাঠ, ওটা হচ্ছে চিকন গাছ হয়।
আচ্ছা আচ্ছা
আমরা নর্মালি সব মোটা মোটা গাছ কাটে, ওটার মধ্যে যথেষ্ট সারি কাঠ থাকে ইনশাল্লাহ, ওই কাঠ দিয়ে আমাদের ম্যাটেরিয়াল দিয়েই সোফাগুলো বানানি হয়।
আচ্ছা, এটা কয় সিটের সোফা সেট ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ সিটের সোফা ভাইয়া, পাঁচ সিট, একটা ম্যাগাজিন বক্স থাকবে। এটা হচ্ছে ভেলভেট সুইট কাপড়, কাপড়টা হচ্ছে ভেলভেট সুইট, কফি কালার কাপড় দিয়ে দিয়েছি।
আচ্ছা
হ্যাঁ, কেউ যদি চায় যে কাপড় চেঞ্জ করে নেবে, ফেব্রিক্সের অন্যরকম করে নেবে, এগুলোও করতে পারবে।
আচ্ছা
তো এই সোফাটার দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই,
আমি বলি ভাই, আমার হচ্ছে কারখানার রেট রিজনেবল প্রাইস। আপনি এই সোফাটা অন্য জায়গায় যান পঞ্চান্ন হাজার টাকা আপনার কাছে চাইবে। তো তারপরেও কিছু আসলে পর আমি কিছু অবশ্যই সম্মান করে দিব।
আচ্ছা, সম্মান করে দেবেন।
সে একটা প্রোডাক্ট বিক্রি করলে তো আমার যোগ শেষ না, বা আপনি একটা প্রোডাক্ট নিলেন আপনার যোগ শেষ না। একটা কোয়ালিটি ফুল মাল যদি আমি আপনাকে আপনার কাছে উপস্থাপন করতে পারি, সুন্দরভাবে প্রেজেন্টেশনটা করতে পারি, আপনি নিয়ে যদি স্যাটিসফাইড হন, আমি যা বলছি তাই আপনি পাইলেন, তাহলে দেখা যাচ্ছে আপনি প্রতারিত হবেন না। আপনি জিনিসটা বুঝেন। দেখা যাচ্ছে অনেক অসাধু ব্যবসায়ী আছে, অতিরিক্ত কথা বলে আপনার কাছে মাল বিক্রি করবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি চাইবেন একটা, দিবে একটা, বলবে মুখে দিচ্ছে আপনার গর্জন কাঠ।
আচ্ছা,
এই যে ফ্রেমটা আমি ব্যবহার করছি, এটা কিন্তু আমার কেরোসিন কাঠের ফ্রেম ভাই।
কেরোসিন কাঠের ফ্রেম।
আমি যেটা লিগাল, আপনি কাইটা তলে দেখবেন কেরোসিন কাঠের সাদা বাটাম আছে, আমি গর্জন কোনো কাঠ ব্যবহার করি নাই, আমার কোনো ফার্নিচারে আমি ব্যবহার করি নাই।
আচ্ছা
আপনি যদি গর্জন কাঠ দিয়ে নেন, আমি গর্জন কাঠ দিয়ে আপনাকে আমি বানায় ফ্রেম দেখায় আমি ডেলিভারি দিব আপনার কাছে।
আচ্ছা আচ্ছা, সাকিব ভাই এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
আচ্ছা, তারপরে আসি, এটার দামটা তো বলে দিছি, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
তারপরে আসি মিনার কর্নার সোফাতে।
মিনার কর্নার সোফা।
হ্যাঁ, এটা হচ্ছে দশ মিনার কর্নার সোফা।
ওয়াও,
এটার লুকটা আগে দেখান, আমি পরে বিস্তারিত বলতেছি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা লুকটাই কিন্তু অন্যরকম। দেখেন ঘাড়িটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল।
খুবই খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার।
ওয়াও,
এটা হাতাটা হচ্ছে সলিড ছয় ইঞ্চির হাতা। এটার পাশের কাজটা দেখেন কতগুলো স্টোন দিয়ে দিয়েছে, খুবই চমৎকার ভাবে করা।
অসাধারণ কাজ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এই হাতলটা তো নর্মাল ভাইবেন না যে ভিতরেই এটা আমি উঠা দেখাই, হাতলটা কিন্তু যথেষ্ট মজবুত ভাইয়া, যথেষ্ট মজবুত। আমি ভাই ষাট সত্তর কেজি ওজনের মানুষ উঠা দাঁড়াইছি, যথেষ্ট মজবুত হাতা এটা।
যথেষ্ট মজবুত না? আচ্ছা, এটা গাড়ির ফিটনেসটা কেমন থাকতেছে ভাই?
এটার গাড়িটা হচ্ছে ভাইয়া দুই ইঞ্চি পাকা, এই যে দুই ইঞ্চি পাকা, দুই ইঞ্চি।
পাক্কা দুই ইঞ্চি থাকবে।
হ্যাঁ, এটা স্পষ্ট যথেষ্ট সারি কাঠ ভাই, আমি কোনো চিকন গাছের কাঠ দিয়ে কাজ করি না।
আচ্ছা, এটা ফাইবারটাও তো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আচ্ছা,
এটার ফ্রেমটাও দিয়েছি আমি কেরোসিন কাঠের ফ্রেম ভাই, যেটা আছে ওইটা বলতে আমি দ্বিধাবোধ করি না, কারণ আপনি আমাকে টাকা যেমন দিবেন আমি আপনাকে তেমন জিনিস দিই।
কেরোসিন কাঠের ফ্রেম।
আমি নর্মালি যেগুলো রেডি করছি সব হচ্ছে আমার কেরোসিন কাঠের।
সাকিব ভাই সবই শুনলাম, সবই বুঝলাম, আপনার ফার্নিচারের কোনো গ্যারান্টি নেই ভাই
আচ্ছা, আমার ফার্নিচারের গ্যারান্টি হচ্ছে বিশ বছরের কাঠের ঘুণ পোকার গ্যারান্টি পাবেন, ফ্রেম উইথ কাঠ বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন। আমি মেমোতে মেমোতে লিখিয়ে দিব ভাই।
লিখিত। আর আমাদের ভিতরে যদি সেগুন কাঠকে চেনার জন্য মিস্ত্রি কোনো নিয়ে আসে, সাথে যদি মিস্ত্রি নিয়ে আসে,
হ্যাঁ, এটা একদম সুন্দর কথা বলছেন। মিস্ত্রির বাপ দাদার আমলের যত মিস্ত্রি আছে সব নিয়ে এরা মালদারে পরীক্ষা করে নিয়ে যাবেন ভাই। আমি স্টেট মানুষ, স্টেট কার্ড কথা বলি,
স্টেট কার্ড কথা বলতে ভালোবাসেন এই তো?
আমি স্টেট কার্ড কথা বলি ভাই।
আচ্ছা, এটা কয় সিটের সোফা সেট ভাই?
এটা হচ্ছে পাঁচ সিটের একটা সোফা, two two one.
পাঁচ সিটের একটা sofa set. আচ্ছা, Two two one.
এই সিটেও কিন্তু আমি টাকিং করে দিছি ভাই, সিটে একটু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য একটু সিটে একটু কাজ করে দিয়ে দিয়েছি। আরেকটা বিষয় দেখেন, অনেকে দেখবেন এই জায়গাটা একদম ফ্ল্যাট থাকে, এখানে কিন্তু স্টোন দেয় না, এই খরচটা কিন্তু বাড়তি হয়।
আচ্ছা, স্টোন দেয় না।
এই ফ্ল্যাট থাকে, ওই ফ্ল্যাটের কারণে আমি এবার করে দিয়েছি আপনি যাতে বালিশটা হাতে নিয়ে বসতে পারেন। এই যে দেখেন বালিশটা হাতে, সোফাতে কিন্তু বসে বালিশটা হাতে নিয়ে ভাই বেশিরভাগ মানুষ, তাই কি না?
আচ্ছা, বসে তো অবশ্যই।
এই বালিশটা হাতে নিয়ে বসে। এবার এই সিস্টেমটা আমি করে দিয়েছি হচ্ছে যখন আপনি পিছনে বসবেন এটা একটু ব্যাগটা ফুলাই দিছি যাতে হেলান দিলে এখানে হেলানটা দিতে পারে, বালিশটা হাতে নিয়ে বসতে পারে। আর প্রত্যেকটা এই যে দেখেন স্টোন দিয়ে দিয়েছি, মোটা সেলাইও দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটার দামটা হচ্ছে মাত্র ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকা।
ডেলিভারি চার্জ কিন্তু কাস্টমারের। আমার এই প্রাইসগুলো হচ্ছে আমি যদি আমার বিডি বাংলা ব্লগ থেকে দেখে কেউ আসে আমি অবশ্যই সামান্য কিছু সম্মান করব, কিন্তু ভাই কিন্তু ভাই ডেলিভারি খরচ আমি দিতে পারবো না।
একটু সম্মান করে দেবেন।
অনেকে ভাবে ভাই ডেলিভারি খরচটা সবাই ফ্রি দিচ্ছে, ভাই সবাই আপনাকে ফ্রি দিচ্ছে না, এটা ব্যবসা, কেউ আপনাকে লস করে দিবে না। সেম মাল সত্তর হাজার টাকা দিয়ে নেন, আমি যদি সত্তর হাজার টাকা দাম দেই আমি ডেলিভারি ফ্রি দিতে পারবো, দিতে পারবো কিনা ভাই?
আচ্ছা, পারবেন তো অবশ্যই।
এটা সত্য কথা।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর একটা গর্জিয়াস, এটা গর্জিয়াস, এটা কালার বলেন লুক বলেন খুবই অসাধারণ।
ওয়াও, অসাধারণ,
এটা খুবই, আপনি একটু ভিউটা আগে দেখান, খুবই চমৎকার।
এটা লুকটাই অন্যরকম ভাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অসাধারণ ভাই, নিচেও নকশা করা।
নিচেও নকশা করা, পুরাটা হাইসাও সুন্দরভাবে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা ভাইয়া।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেগুন কাঠের না? আচ্ছা ভাই, এটা কি ডিজাইন না মরা ভাই?
এটা ভাই দুই পাশে দুইটা মোড়া আছে, এই যে দুইটা দুইটা চারটা মোড়া পাবেন।
দুই পাশে দুটো মরা। ওয়াও, জটিল সিস্টেম করছেন ভাই,
এটা হচ্ছে এই যে মুভিং মোড়া, দুই দুই পাশে দুইটা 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 চারটা মোড়া পাবেন। এই যে দেখেন কাজটা করেছি আমি সম্পূর্ণ সেগুন কাঠের উপরে খোদাই করে নকশা করা, গোল্ডেন টাচ দেওয়া, স্টোন পেছনে স্টোন করে দিয়েছি।
খোদাই করা নকশা। আচ্ছা,
যে এটার বালিশটা আবার
খুবই সুন্দর লুকটা লাগতেছে ভাই, অসাধারণ।
খুবই চমৎকার ভাবে করা।
আবার গোলাপগুলো তো অসাধারণ লাগতেছে,
হ্যাঁ, প্রত্যেকটা গোলাপ দেখেন ফোটাই দিয়েছি, এক একজনে এক এক ঘাড়ি দিয়ে করে। আমার ডিজাইন এটা চলে, আমি এটা করেছি, এর আগে করেছিলাম আরেকটা। এটার কাঠটা দেখান না ভাই, কাঠটা দেখান।
অসাধারণ মাশাআল্লাহ। চিটাগাং সেগুন কাঠের বেসিক ফাইবার বিয়াস দেখতে পাচ্ছেন, মোটা গাছ না?
এটা ভাই মোটা গাছ, এটা কোনো চেকন কোনো গাছের কাজ না এটা।
আচ্ছা, খুবই সুন্দর ম্যাগাজিন টেবিল বলে
হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে ভাই, এটাও কিন্তু কেরোসিন কাঠের। আমি বারবার আর বলবো না, ফ্রেম কেরোসিন কাঠের ভাই।
মানে ফ্রেমটা হবে ক্রাশিং কাঠের।
আপনি যদি গর্জন বা অন্য কাঠ দিয়ে নেন আমাকে বলবেন,
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের অনেক ভিউয়ার্স আছে তাদের নিজস্ব কোনো ডিজাইন দিয়ে আপনি বানিয়ে দিতে পারবেন কিনা?
অবশ্যই বানাই দিতে পারবো, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
পারবেন তো?
আপনি ডিজাইনটা মিলিয়ে নেবেন।
আচ্ছা,
আচ্ছা, এটার লুকটা ইনশাল্লাহ দেখানো হয়েছে, আমি এবার দামটা বলি। এটা কিন্তু চার মোড়া ভাই, এ পাশে দুইটা মোড়া, এ পাশে দুইটা মোড়া, অর্থাৎ টোটাল সিট হচ্ছে পাঁচটা আর মোড়া হচ্ছে চারটা, পাঁচ চার নয় জন মানুষ বসতে পারবে, নয় জন মানুষ বসতে পারবে।
এ পেশে দুটো মরা আছে, নয় জন মানুষ বসতে পারবে।
আরেকটা বিষয় হচ্ছে, এটার সাথে যদি কেউ কফি টেবিল নেয়, ওই যে চার মোড়ার কফি টেবিলগুলো আছে না, পুরা প্যাকেজ, এই প্যাকেজটা নিতে পারবে মাত্র ষাট হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার টাকায় কফি টেবিল সহকারে
ষাট হাজার টাকা কফি টেবিল সহকারে পুরা প্যাকেজ। আমি চ্যালেঞ্জে বলতে পারি এই দামে কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জে বলতে পারি।
বাংলাদেশের কেউ দিতে পারবে না। এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে চলে আসি যে সামনে কর্নার সোফাগুলো আগে শেষ করে দিই ইনশাআল্লাহ।
আচ্ছা, ডাইনিং টেবিলের কালেকশনও কিন্তু ভিউয়ার্স দেখাবো, দুই দুটো ডাইনিং টেবিল আছে একেবারে কম দামে কিন্তু।
এগুলা, এটা হচ্ছে আমার চাঁদ মডেল কর্নার সোফা ভাই, চাঁদ মডেল কর্নার সোফা।
চাঁদ চাঁদ মডেল কর্নার সোফা, ওয়াও, কালারটা দিছেন ভাই আপুদের সেই পছন্দের কালার ভাই।
এই যে চাঁদ চাঁদের মতো করা আছে, এটা হচ্ছে চাঁদ মডেল কর্নার সোফা বলে। এই যে এটা হচ্ছে মোড়া, হ্যাঁ এটা মুভিং মোড়া। এটা হচ্ছে পাঁচ সিটের সোফা।
আচ্ছা ভিউয়ার্স, আমি একটু যদি কাছ থেকে দেখাই তাহলে কিন্তু আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন গাড়ির নকশাগুলো দেখেন কত সুন্দর।
কাজের কোয়ালিটি ভাই, ফিনিশিং খুবই সুন্দরভাবে করা, খুবই নিখুঁতভাবে যত্ন সহকারে করা ভাই এগুলো ইনশাআল্লাহ খুবই চমৎকারভাবে। এটার ফ্রেমটাও কেরোসিন কাঠের করা, এটা আউটসাইডে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের করা, শাড়ি কাঠ, যথেষ্ট শাড়ি ইনশাআল্লাহ। চেষ্টা করছি সব থেকে ভালো শাড়ি কাঠটা দেওয়ার জন্য, পল না দেওয়ার জন্য চেষ্টা করছি।
আচ্ছা, সাথে তো বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবেই।
সাথে বিশ বছরের একদম গ্যারান্টি থাকে।
আর ভাই কেউ যদি
বলে আপনার ভিডিওটা কখনো ডিলিট হবে না, আপনার ভিডিও আপনার আমার কাস্টমারের প্রমাণ, এটা হচ্ছে আপনার ভিডিও যেটা আছে হান্ড্রেডে হান্ড্রেড দিয়ে আমি বিক্রি করি সবসময়। কোয়ালিটি মেন্স পারফেক্ট, কোয়ালিটি যদি ভালো দেয় ইনশাল্লাহ কেউ মাল নিয়ে ঠকবে না।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটার দামটা হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
এই ঘাড়ি দিয়ে এত কাজ দিয়ে আমি শিওর বলতে পারি এই দামে আপনারা কেউ পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
এই কাঠে এই কোয়ালিটিতে কে কে পারবে না ভাই, আমি শিওর।
কারণ ঘাড়ি ছাড়াই বিক্রি করে পঁয়তাল্লিশ হাজার টাকা, এই ঘাড়ি ছাড়া, এই যে ঘাড়ির কাজটা ছাড়াই পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করে।
আচ্ছা
এই ঘাড়ি দিয়ে এত নকশার কাজ যে আমি যে দামে দিচ্ছি আশা করি অন্য কেউ দিতে পারবে না।
আচ্ছা ভাই, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপর একটা গর্জিয়াস সোফাটা দেখাই দিই,
গর্জিয়াস সোফা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই রাজকীয় কিন্তু একটি সোফা সেট।
এটা খুবই চমৎকার, যদি কম মানে এটা না বলি কিছু কম হবে বলা, এটা কিন্তু খুবই চমৎকার একটা কর্নার সোফা, খুবই চমৎকার।
ওয়াও, এদিকে লুকটা তো ভাই অন্যরকম লাগতেছে ভাই,
এটা এটা হচ্ছে সাত ইঞ্চির পাকা কাঠের উপরে করা, সাত ইঞ্চি কাঠের।
সাত ইঞ্চি পাকা কাঠ থেকে নেওয়া।
হ্যাঁ, আর এই যে মিনারগুলা এই যে উপর থেকে নিচ পর্যন্ত, ওই পাশ থেকে ভাই দেখান, ভিতর থেকে দেখান,
আচ্ছা ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি
এই যে কাঠের থিকনেসটা দেখান, কোনা থেকে দেখান, বুঝতে পারবে।
ভাই। এদিকে তো ফাঁপা নাই ভাই, লাফের পিছনে তো অনেকেই ফাঁপা দেয় ভাই, একেবারে সলিড।
একদম সলিড, এটা ভাই একদম সলিড কাঠ। আর এই যে গাড়িটা দেখেন কতটা হার্ড, আর এই যে এই উপর থেকে নিচ পর্যন্ত পুরাটা একটা গাছের মিনার, কোনো জোড়া নাই।
ওয়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই মিনারগুলো তো সব এক কাঠ।
এখানে যে জোড়া দিয়ে করেন অনেকে, জোড়া দিলে খরচ কমবে, আমরা কিন্তু জোড়া দিইনি, পুরাটা একটা গাছ দিচ্ছি।
আচ্ছা, আর এদিকে লুকটা দেখেন অসম্ভব সুন্দর লাগতেছে।
খুবই চমৎকার ভাবে করা। এখানে কাঠ দিয়ে দিয়েছি, সম্পূর্ণ এক কালার কাপড়ের উপরে করা, এক কালার ভেলভেট সুইট, দামি কাপড় দিয়ে করা।
এক কালার কাপড়ের উপরে। আচ্ছা, আর এটার ফোমের ওয়ারেন্টি গ্যারান্টি কিছু থাকতেছে কিনা ভাই?
এটার আমার কাঠের গ্যারান্টি তো পাচ্ছেন নয়, এটার ফোমের গ্যারান্টি, এটা হচ্ছে রাবার ফোম দেওয়া, রাবার ফোমের গ্যারান্টি পাবেন দশ বছরের, দশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন ফোমের।
রাবার ফোম দশ বছর। আচ্ছা, আর কয়টা বালিশ থাকতেছে ভাই?
এটার সিট হচ্ছে ছয়টা, ছয়টা সিটের ছয়টা বালিশ আর ছোট বালিশ পাবেন দুইটা।
আচ্ছা, একটা বালিশ হাতে নেন না, একটু দেখি, আমার ভিউয়ার্সকে দেখাই।
এই যে বালিশে দেখেন খুবই চমৎকার ভাবে করা, এই যে এটা যথেষ্ট দামি কাপড়।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কাপড়টা মনে হয় দামি কাপড় দেখে মনে হচ্ছে,
আর ভিতরে আমরা দেখেন কি ব্যবহার করেছি, দেখাই দিই ভাই, আসলে দেখাই দিলে এই যে এটা হচ্ছে ফাইবার, একদম অরিজিনালি ফাইবার তোলা দেওয়া, কোনো ঝুটমুট কিছু ব্যবহার করি নাই ভাইয়া।
ফাইবার। ওয়াও, খুবই সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, একটু যদি লাভটা আমি কাছ থেকে দেখাই তাহলে কিন্তু আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে। এটার ফিটনেসটা কেমন থাকতেছে ভাই?
খুবই, এটা হচ্ছে পাকা দুই ইঞ্চি থেকে নেওয়া ভাই, হ্যাঁ দুই ইঞ্চি থেকে নিয়ে কাজ করা এটা
পাক্কা দুই ইঞ্চি থেকে নেওয়া। আচ্ছা ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন,
ভাই। অনেকে অনেকে অনেক অনেকভাবে বলে, আমি ভাই কি কি বলে ওগুলো আমার দেখার টাইম না, আর কে কি দাম দিচ্ছে ওইটাও আমার দেখার দরকার নেই, আমি কি দিব ওইটা হচ্ছে আমার মেন বিষয়।
সব থেকে বড় কথা।
হ্যাঁ আচ্ছা, এই সোফাটার আমি এবার দামটা সম্পর্কে, এই কোনাটা ভাই দেখাইলেন না,
আচ্ছা, কোনাটা ভাই না দেখালেই তো নয় ভাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
এই কোনাটা ওই পাশ থেকে পেছন থেকে দেখান না কতটা কাঠ ব্যান করছে এটা।
দেখেন ভিউয়ার্স ব্যান্ডটা দেখেন, ব্যান্ডটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন
এটা যে ব্যান্ডটা করছি আমি, এটা যথেষ্ট কাঠ আমার ওয়েস্টেজ করতে হয়েছে, এখানে অনেক কাঠ নষ্ট করতে হয়েছে এই ব্যান্ডটা করার জন্য, যথেষ্ট কাঠ নষ্ট করতে হয়েছে।
অনেক কাঠ নষ্ট হয়েছে। আচ্ছা, তাই প্রাইসটা যদি বলে দিতেন এই সোফা সেটটার,
এই এই সোফাটা হচ্ছে ছয় সিটের একটা সোফা, ছয় সিটের এই সোফাটার, এটার ফ্রেমটা একমাত্র আমি এটার ফ্রেমটা দিছি গর্জন কাঠের এই একটা সোফাতে।
ছয় সিটের গর্জন কাঠের।
এটার দামটাও যেমন কোয়ালিটিটাও তেমন।
আচ্ছা আচ্ছা, দেখতেও সেরকম লাগে।
হ্যাঁ এটা খুবই চমৎকার। এই সোফাটা আপনারা নিতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার টাকা হলে সোফা সেটটি বিক্রি করে দিবেন?
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই দামে কেউ দিতে পারবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট পনেরো হাজার টাকায়, two two না three two one, এই যে পুরোটাই ছয় সিটের সোফা,
শিওর ভাই, আমি sure. Two two one, three two one, মানে ছয় সিটের সোফা সেট। এদিকে একটা ওয়ান সিট, টু সিট, আর এদিকে থ্রি সিট, ছয় সিটের
থ্রি সিট। এটা কিন্তু ভাইয়া কোনো জুটমুট নাই, একদম সলিড ফোমের, এই যে একদম সলিড ফোমের।
সলিড ফোমের। আচ্ছা
এইটার মধ্যে কেউ যদি আবার জুটমুট আলা নেয়, মানে তুলা দিয়ে নেয় ভিতরে, তাহলে মাত্র বারো হাজার টাকায় নিতে পারবে ছয় সিটের সোফা।
আচ্ছা, আর এই ফুল সেটের প্রাইসটা কেমন আসবে?
ফুল সেটেরটা মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ভাই তুলনামূলক কোয়ালিটিটা কিন্তু এটা কাছে আমার কাছে ভালো লাগছে ভাই, অনেক ভালো লাগছে
হ্যাঁ এইপার এরপরে একটা আমি বলি আপনারে, আমার এই সোফাতে যে ফ্রেম ব্যবহার করছি না ভাই, আমার অন্যান্য যে কেরোসিন কাঠের সোফাগুলো আছে সব ওই একই ফ্রেম ব্যবহার করা, কেরোসিন কাঠের সেম ফ্রেম।
কেরোসিন কাঠের। আচ্ছা, এটা আমার কাছে কম দামের মধ্যে কিন্তু অনেক ভালো লাগলো। আর এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম,
এরপর এটা হচ্ছে শিং কর্নার সোফা বলি, এ শিং সোফা বলি এটাকে, এই যে শিংয়ের মতো করা, এটা হচ্ছে শিং সোফা।
শিং সোফা। আচ্ছা বেশ, দেখতে পাচ্ছেন অসাধারণ।
এটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা, এই যে টু টু, এই যে ওয়ান, এখানে পুরোটাই রাখা। এটার সাথে কিন্তু ভাই বালিশ নাই আবার, না এটা এগুলো এই সোফাগুলোর সাথে বালিশ নাই।
আচ্ছা, বালিশ নাই। আচ্ছা, এটা এটার প্রাইসটা কেমন আসবে?
এটা হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা
বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা বেশ, বাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনার এই সোফা সেটটি কিন্তু নিতে পারবেন।
এই সোফাটা। এটা।